সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কি করছো সবাই? সকাল তো এখন অনেকটাই বেজে গেছে, নটা বেজে গেছে, আর আমার কাজও হয়ে গেছে অনেকটা। মানে সকালের বাসি কাজ যেগুলো থাকে ওগুলো হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে চা নিয়েছি, চাটা খাবো, স্যারকেও চা দিয়ে আসলাম, খেয়ে তারপরে যাবো নিচে রান্না করতে। আজকেও তো স্কুল আছে। তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো, কালকে রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলেই আজকে গরমটাও অনেকটাই কম। কদিন আগে যা গরম ছিল, মারাত্মক গরম ছিল, তো এখন বৃষ্টিতে গরমটা অনেকটাই কমেছে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো। দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এখন। সারা রাত্রি বৃষ্টি হয়েছিল না, ওর জন্যই। থাকো, আমি সারাদিন কী করছি না করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। নিচে চলে এসেছি রান্না করতে। রান্না ভাত হয়ে গেছে, এখন একটু সবজি বসিয়েছি। দেখো এখানে আলু ভাজা হচ্ছে, আর এটা করব পেঁয়াজ রসুন টসুন দিয়ে মাছের ঝুড়া করবো। ওই যে বোয়াল মাছ আছে, এটা দিয়ে ঝুড়া হবে, আলু ভাজা, আর মেয়েকে ডিমের অমলেট করে দেবো। তো কিছুটা রান্না হয়ে গেছে, এই তো সকালেরটা হলো আর কি। দেখলেই তোমার হচ্ছে কচুরলতি হয়েছে, আর মাছের ঝুড়া করেছি, আলু ভাজা হয়েছে। তো এখন হচ্ছে মাছের ঝোল হবে, আর মেয়ের জন্য একটু মাংস করব। মেয়ে হচ্ছে মাছটা খেতে বেশি একটা ভালোবাসে না, মাংসটা একটু পছন্দ করে, চিকেনটা, ওটাই ওর জন্য একটু বানাবো, আর মাছের ঝোল হবে। তো কিছুটা হয়ে গিয়ে আমি আসলাম একটু, আমি সকালের খাওয়া হয়নি, খেয়ে ওষুধ খেয়ে তারপরে ওগুলো করবো। তো ঠিক আছে, দেখতে থাকো। আমার খাবার নিয়ে নিয়েছি, এখন খেয়ে তারপর আবার বাকি রান্নাটা সারবো। দেখো এখন এই যে চিকেনটা বসিয়েছি মেয়ের জন্য, ওটাও হয়ে যাবে, হয়েই আসছে। আর মেয়ে হচ্ছে মাংসের ঝোল খায় না, মাছের ঝোল ঝোল জিনিসটা পছন্দ করে না, ও চিকেনটা হবে ফ্রাই, ওটাই পছন্দ করে, ওটাই করে দিচ্ছি। দেখো এখন সবার তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা এই যে দুই যা মিলে খাবো। এখন একটু লাইভেও আসবো, একটু খাওয়া দাওয়া করবো। একটু দেরি হয়ে গেল আজকে আবার, তো দুজন একসাথে হয় না, আমি একটু আগেই খেয়ে ফেলি, ওর একটু লেট হয় ওর জন্য। তো আজকে একসাথে খাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো কি করছো সবাই? এখন তো সন্ধে হয়ে গেছে, সাতটা বাজে। আমি এখন একটু চা বানালাম, চাটাই খাবো এখন। আর দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যা বৃষ্টি, এখন একটু কম আছে, নেই বৃষ্টিটা এখন, আবার রাতে নামবে। এখন একটু চা বানালাম, চাটা খেয়ে নিই, তারপর রান্নাবাড়ি। মেয়ে এখনও আসেনি, পড়তে গেছে, ও আসবে তারপর যাবো নিচে। ঠিক আছে। এই যে আজকে এই যে ব্ল্যাক কফি আর একটু চিড়ে ভাজা নিয়েছি, এটা এখন খাবো। দেখো রাত্রের জন্য খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে, এখন নামাবো। এদিকে মা রুটি বানাচ্ছে আর খিচুড়ি হচ্ছে।